হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। তো হটাৎ করে আমার বর চলে এসেছে বাড়ি, সেটা সারপ্রাইজ, পুরো সারপ্রাইজ। আমি নিজেও জানতাম না তো যে আমার বর এসেছে। আর মানে হটাৎ করেই চলে এসেছে। তার কারণ হচ্ছে মানে ওর তো ও একবারেই চলে আসেনি, দু একদিনের জন্য এসেছে। কারণ ওর তো মেনলি কারেন্টের কাজ, তো কারেন্টের সমস্যা চলছিলো ওখানে, তো ফালতু ওখানে বসে না থেকে ঠিক করেছে যে বাড়ি আসবে, সেই জন্য আর কি হটাৎ করে আমাকে না বলে সারপ্রাইজ দেবে বলেই এসেছে। আর এটা প্রথম না, ও যখনই আসে তখনই এভাবেই সারপ্রাইজ দেয়। তো চলে এসেছে বাড়ি, আমি তো খুবই খুশি, মানে আমি অবাক হয়ে গেছি যে এর তো আসার কথাই নয়। তো যাই হোক, এসেছে, খুব খুশি হয়েছি। আর দুপুরের টাইমে এসেছে তো ওই জন্য দুপুরে খাওয়া দাওয়া বেশ মানে ভাতে হয়ে গিয়েছিলো, যদিও বা মা ছেলের রান্না, তবুও ওই অল্প অল্প করে হয়ে গিয়েছিলো। খুব একটা বেশি ভাত আমিও যেমন খাই না, আমার বরও খায় না। তো তারপরে দেখো একটা একটা পার্সেল এসেছে। পার্সেলটা হচ্ছে আমানের একটা জলের বোতল। তো সেটার আমি পুরো ভিডিও করেছিলাম আনবক্সিং, কিন্তু ওই আমার জায়ের মেয়েটাকে দেওয়াতে ওর মানে করতে পারেনি, বাচ্চা মেয়ে তো অতটা বুঝতে পারেনি, তো সেই জন্য আর কি ভিডিওটা ভালো হয়নি। তো ওটা খুলেছিলাম, তারপরে তোমাদেরকে বাড়িতে দেখাচ্ছি মানে বোতলটা কেমন, ঠিক কেমন এসেছিলো। এই যে এরকম এই ইয়েলো আর মানে এটা সি গ্রিন মনে হয়, তো এই মানে এই কালারের বোতল। ওরা আগে যে জলের বোতলটা সেটা আমি আমার মায়ের ঘরে ফেলে এসেছি, তো ওটা থাক, ওটা ওখানে গিয়ে ও খাবে পানি। আর এইটা আমি স্কুলে যাওয়ার জন্য, স্কুলে যাওয়ার জন্য বোতল পাওয়াই যাচ্ছিলো না, মানে অনলাইন, এবার দোকান আমি তো একাই আছি, বর তো থাকে না, তো সেই জন্য আর কি দোকানে কোথায় আর কিনবো, ওই জন্য অনলাইনে অর্ডার দিয়েছিলাম মায়ের বাড়ি থেকে আসার পরই। তো এই যে আজকে এসেছে ফাইনালি। আর বোতলটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আমানের তো খুব পছন্দ, বিশেষ করে ওই শিংগুলো আছে বলে ও বেশি বলছে ওটার জন্যই ভালো লাগছে, ওটার জন্যই বেশি খুশি। তো এটা তোমাদেরকে খুলে দেখালাম অ্যাকচুয়ালি কীরকম, আর দেখতে খুব কিউট বাচ্চাদের বোতল। আমাদের টাইমে ঠিক এত সুন্দর সুন্দর বোতল হয়নি। আর এই যে ওর আব্বু ওর জামাটা ড্রেসটা আর কি খুলে দিচ্ছে, ও আর কি ওর আব্বু এসেছে, ওর আব্বুর কাছেই খুলবে, আমার কাছে খুলবে না, সেই জন্য। তো স্কুলে তো যেহেতু চিলড্রেন্স ডে ছিল, সেই জন্য স্কুল থেকে চকলেট আর কেক দেওয়া হয়েছিল, ওটাই আমার খুব খুশি যে আর কি ও আর কি চকলেট আর কেক খাবে। তো ওর আব্বুর কাছে তখন জামাটা খুলতে খুলতে মনে পড়ে গেল যে আমার ব্যাগে কেক আর চকলেট আছে, মানে এগুলো যদি ওর ব্যাগে থাকে তাহলে মনটা ওর অন্য কোনো দিকে থাকে। তো ওটার দিকেই মনটা পড়েছিল, চকলেটের দিকে। তো টিফিনটা যাই হোক ও আজকে টিফিনটা পুরোটাই খেয়েছে, সেটাই ওর আব্বুকে বললাম যে দেখো তো টিফিনটা খেয়েছে নাকি। তো যাই হোক টিফিনটা খেয়েছে। আর এইদিকে নতুন বোতল পেয়ে সবসময় খাটি পানি খেয়েই যাচ্ছে। তো তবুও ভালো, নতুন নতুন জিনিস পেয়ে খাচ্ছে, এটা সবথেকে ভালো লাগছে। যাই হোক, পানিটা তো শরীরের মধ্যে যাওয়া দরকার, ও তো খেতেই চায় না পানি। আর শীতকালে বাচ্চারা একটু কমই পানি খায়, বাচ্চারা কি বড়রাও খায়। তারপর সন্ধ্যাবেলা একটু বাজার দিয়ে এসেছিলাম, বর এসেছে। এমনিতে তো সারাদিন মা ছেলে একাই থাকি, তো <clears throat> আজকে যখন এসেছে বললাম যে চলো একটু ঘুরে আসি। আর ঘুরে আসা মানে তো আমাদের ফুচকা ছাড়া কিছুই নয়। আর এটা শুধু সস দেওয়া আমানের জন্য, কারণ ভেতরে ওই আলুর পুর এসব কিছু খাবে না, ঝাল। ও শুধু ফুচকা সস দিয়েই খেতে চায়, এমনি কোনো দিয়ে একটু ভালোবাসে না কো। আর এখানে ফুচকাটা খুব সুন্দর খেতে, মহারাষ্ট্র ব্যাংকের কাছে। তো তারপরের দিন সকালে দেখো পেঁয়াজি করেছিলাম, পেঁয়াজি আর মুড়ি। এটা বরই মাখাচ্ছে, আমি করে দিয়েছিলাম। আর ও তো সকালবেলায় উঠে সেরকম কিছুই খেতে চায় না, মুড়িটা ভালোই আসে না। তবুও আমি বললাম একটু বানাই চলো, অল্প হলেও খাবে, খেতে তো সেরকম চায় না। আর এই যে আমান আমার স্ট্যান্ডটা নিয়ে কি করছে দেখো, ও হ্যালো গাইস করে আর কি, লাইটটা জ্বালিয়ে, ওটা মজা পায় লাইটটা জ্বালাতে। তারপরে চাটা খাওয়ার পর দশটার সময় এই যে একটু ওই একটা সফেদ নাশপাতি ছিল, এটা সফেদা না নাশপাতি, হ্যাঁ নাশপাতি ছিল। আর বর ফল এনেছিল, সেটা শেয়ার করা হয়নি, ফলটা কি দেখাবো, মানে আমি আতা খেতে চেয়েছিলাম তো সেই জন্য আতা, আতা হচ্ছে আমার মানে প্রিয় ফল, ঠিক আছে, আতা আমি ভালোবাসি খেতে। তো আতা আনতে বলেছিলাম যে যখন তুমি বাড়ি আসবে ওখান থেকে আতা আনবে। তো আতা, আপেল, নাশপাতি, বেদানা সব রকম ফলই এনেছিল। তো শুধু তো ভালো লাগে না, একটু নুন আর হালকা লঙ্কার গুঁড়ো দিয়ে মাখালাম, মানে এমনি ভালো লাগে না, আর এইটা মাখালে কিন্তু খুব ভালো লাগে নাশপাতিটা। তো বরই বললো যে একটু নুন দিয়ে মাখাতে, আমি আবার নুনের সাথে লঙ্কার গুঁড়োটাও দিলাম, বেশ ভালো লাগছিলো খেতে, ঠান্ডা লেগেছিলো সেই জন্য।
আর কিছু রান্না হয় নাই, ভাত রান্না হয়েছে।
আর এটা কি শাক?
এ বিরিয়ানি হয়েছে।
এটা কি শাক?
এটা পুঁই শাক।
পুঁইশাক।
পুঁই শাক। আর ওইটা
হ্যাঁ, বিরিয়ানি।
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 বিরিয়ানি,
বিরিয়ানির সাথে পুঁই শাকটা দিতে হবে।
বিরিয়ানি দিয়ে পুঁই শাক কে খায়?
হুম।
তুমি খাও।
মাংসগুলো কই?
মাংসগুলো কই রে? তুই নিয়ে
এ মা, এ হয় না মাংসগুলো।
আই.
তাড়াতাড়ি মাংসগুলো লে।
ক টাকা হলো আজকে?
এক টাকা হলো
মাত্র পাঁচ টাকা।
মাত্র পাঁচ পয়সা দাও।
হুম, তোরা তোরা দুজনাই রান্না করিস?
হ্যাঁ, তোমার জন্য, তোমার জন্য ভাত রান্না করছি, পয়সা দাও তাই রে।
আমি কেক বানাচ্ছি, আমি কেকের দোকান।
আমরা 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 হলো মেরা আমরা।
মেলা, ও মেলায় দোকান করেছে?
হ্যাঁ দাও। হ্যাঁ
হুম,
মেলাই তো দোকান করলে ভালো কিছু হয়।
এ পয়সা দাও মা।
তারপরে আমি
ক টাকা হলো রে?
এক টাকা হলো।
আর এইগুলো কি বানাচ্ছিস?
কেক বানাচ্ছি।
কেক? হুম, বেশ,
আমি আবুর জন্য কেক বানাচ্ছি, তোমার জন্য কেক বানাচ্ছি।
আচ্ছা। তো এটা ওরা সকালের দিকে খেলছিল, তারপরে এই যে দুপুরবেলায় দেখছো সাইকেল নিয়ে একটু আমান বেরিয়েছে। সাইকেলটা নিয়ে বেরোতে ভয়ই করে, এই যে এই এই পড়ে যাওয়ার ভয় এইটাই। তো তারপরে অনেক সাহস করে আর কি বেরিয়েছে। আজকে আমি বললাম যে সাইকেলটা ফালতু ঘরেতে ভরাই রয়েছে, তুমি চাপো, খেলা করো, চালাও, তাহলেই তো শিখবে। ও চালাতে পারছে, কিন্তু মেন কথা হচ্ছে ও ভয় করছে। আর এখানে দেখো বাচ্চা ওর অভাব নাই আমাদের পাড়ার, এত বাচ্চা, ওই জন্য ও আমাকে এখানে জ্বালায় না, একদম জ্বালায় না। আমি যখন মায়ের বাড়ি যাই ওখানে আমাকে এত জ্বালায় কি বলবো, যেহেতু ওখানে বাচ্চার সংখ্যা খুব কম, মানে আমার মায়ের বাড়ি পাড়ায় আর কি। আর এখানে দেখছো বাচ্চার অভাব নাই, মানে বেশিরভাগ সবাই মেয়ে, খুব কম আছে যেখানে ছেলে, তাও আবার এই একটা ছেলে আছে সেটা আবার ওই পাড়ায়, আমাদের পাড়ায় নয়, ওই আমাদের পাশের পাড়ায়। তো ওখান থেকে আর কি খেলতে আসে, এখানে যেহেতু অনেক বাচ্চা সেই জন্য। তো এই যে ও চালাচ্ছে সাইকেলটা, অনেক দিন ওকে কিনে দেওয়া হয়েছিল, ও শুধু এই পড়ে একবার পড়ে গিয়েছিলো, সেই পড়ে যাওয়ার ভয়ে আর চালায় না। তো যাই হোক চালাচ্ছে সাহস করে, এটা ভালো লাগছে। ফালতু জিনিস পড়ে থাকা থেকে সেই জিনিসটা যদি চালাই তাহলেই ভালো লাগে। আর এইদিকে রানু চালাচ্ছে। তারপরে দেখো রাত্রেবেলায় বরের আবদারে হচ্ছে কাচ্চি বিরিয়ানি। এই রেসিপিটা তো আমি অনেক আগেই দেখিয়েছি, গোবিন্দভোগ চাল দিয়ে আর কি। আর মুরগির মাংস দিয়ে করছি, চিকেন দিয়ে করছি। আর এই যে চিকেন, বর হঠাৎ করেই বললো যে আমি তো বাড়ি চলে মানে চলে যাবো, মানে যেখানে কাজে যাই আর কি, ও তো দু একদিনের জন্য এসেছিলো, তো থেকে আর কি চলে যাবে। তো সেই জন্য বললো যে খেতে ইচ্ছা করছে। আমিও আর না করলাম না, যাতে আমাকে রাত্রে রান্না করতে বিরক্ত লাগে, তবুও যখন খেতে চাইছে কিছু করার নেই। নাহলে আমারই মনটা কেমন করবে যে না খেতে চেয়েছিলো করে দিলাম না, তা থেকে খাক, তবে আমিও খুশি হব। তো চিকেনটা ভালো করে কষিয়ে নিয়েছি সব রকম যেভাবে চিকেন রান্না করে। আর আলু তো ভেজে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে ভাজা গুঁড়ো মশলা, মানে ওই জিরে গুঁড়ো মশলা ভেজে একটু পরে তার মানে অনেকক্ষণ পরে দিয়েছি যাতে ফ্লেভারটা বেশ ভালোভাবে পাওয়া যায়। ভাজা জিরে গুঁড়ো মশলার একটা সেন্টটাই আলাদা, তো অনেক পরেই দিয়েছি, কষানোর সাথে দিইনি। তো এটা দিয়ে তারপরে আলু দিয়ে ভালো করে কষবো, একদম জল ব্যবহার করবো না, মাংস থেকে যেটুকু জল বেরোবে ওটুকুই। মাংস দিয়ে মাংসটাতে যদি আমি জল দিই তাহলে সেই টেস্টটাই আর থাকবে না। তো ফুল রেসিপি আমি আর শেয়ার করলাম না, আমি এর আগে পুরো ডিটেলসে এই রান্নাটা দেখিয়েছি। আর এই যে চাল ভিজিয়ে রেখেছি, এটা হচ্ছে গোবিন্দভোগ চাল। তো এই চালটা ভিজিয়ে আমার বরই রেখে দিয়েছে। আমার বর বললো রাত্রে যেহেতু করছি তো চলো দুজন মিলে হাতে পাতেই করি। তো ও অনেকটাই হেল্প করে দিয়েছিল। আর দুজন মিলেই আর কি করছিলাম, গল্পও করছিলাম আর এইদিকে রান্নাটাও হচ্ছিলো। আর ওদিকে পায়েলের লাইভও দেখছিলাম, ও তো লাইভে এসেছিলো, তো ওর লাইভটাও দেখছিলাম আর সাথে এগুলোও হচ্ছিলো। তো এই যে চিকেন কষা প্রায় শেষের দিকে, আবার আলুটাও দেবো, দিয়ে আরও ভালো করে কষে নেবো। তো তিনজন মানুষের ওই জন্য পাঁচশো চাল এনেছে, তিনটা মানুষের রাত্রে হয়ে যাবে। তবুও আমি রাত্রে খাইনি, আমি রান্না করেছি কিন্তু খাইনি, পেটে এতটুকু জায়গা ছিল না, কারণ সন্ধ্যাবেলায় রোল এনেছিল তো খেয়েছিলাম, তো আর পেটে জায়গা ছিল না, তো সেই জন্য আর কি বা আমি আর রাত্রে খাইনি। আর ওর আব্বুই খেয়েছে, আমি আবার ভুল করে গ্যাসটা কমাতে যেয়ে বন্ধ করে দিলাম আর কি। তো এই যে পুরো আমাদের রেডি কাচ্চি বিরিয়ানি, আর সত্যি খুব সুন্দর হয়েছে, মেনলি ঝরঝরে হয়েছে ভাতগুলো।
তো বর বলেছিল যে বিরিয়ানিটা।
আর ভাত যদি ঝরঝরে হয় তাহলেই ভালো লাগে, আর গলে গেলেও ভালো লাগে না, আর শক্ত থাকলেও ভালো লাগে না। তো এই শীতের রাতে, মানে শীত তো হালকা হালকা পড়েইছে, আর রাত্রে যদি এরকম গরম গরম বিরিয়ানি হয় কেমন লাগবে চিন্তা করো, সবাই তো বেশ ভালোই লাগবে। তো এরপর আমি থালাতে বেড়ে দিচ্ছি। আর ভিডিওটি বাড়াবো না, এখানেই এন্ড করছি। আমার এই সারপ্রাইজ ব্লগটি কেমন লাগলো, বরের দেওয়া সারপ্রাইজ ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, পাশে থাকা বেল আইকনটি টিপে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশান সবার ফোনে চলে যায়। তাহলে এখনকার মতো এই ভিডিওটি এন্ড করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো।